জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এমন একটি বিশেষ দ্রব্য এবং একটি বিশেষ অর্থ আকর্ষণের মন্ত্র সম্পর্কে, যেটি আপনারা বছরের শুরুর দিনগুলোতে যদি আপনারা নিজের মানি ব্যাগে এই দ্রব্যটি রেখে দিতে পারেন এবং একটি কাগজে একটি বিশেষ মন্ত্র সামান্য লিখে রেখে দিতে পারেন। যারা মহিলারা রয়েছেন তারা যে পার্স ব্যবহার করেন সেই পার্সের মধ্যে যদি রেখে দিতে পারেন তাহলে কি হয়, আর্থিক দিকে অত্যন্ত লাভবান হতে পারবেন। দেখুন, 2025 সাল শুরু হচ্ছে, নতুন একটা বছর। আমাদের প্রত্যেকের মধ্যে আমরা কি চাই, নতুন বছরে একটা আমাদের রেজলিউশন থাকে, একটা প্রসপারিটি থাকে, পাওয়ার একটা ইচ্ছে থাকে, কিছু উইসেস থাকে। তো সেক্ষেত্রে বলবো আপনাদের 2025 সালটা খুব ভালোভাবে যাক, খুব ভালোভাবে কাটুক। নতুন বছরে আপনারা নিজের পরিবারকে নিয়ে খুব ভালো থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে অবশ্যই প্রার্থনা করি বা আগেও করে এসেছি। তো যাই হোক, আমি একটা ছোট্ট উপায়ের কথা বলবো আপনাদেরকে, আপনারা করে দেখুন এবং একটা বছর পর অর্থাৎ এন্ড অফ the year আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি যে দুটো উপায় আজকে আপনাদেরকে বলবো, এগুলো করে আপনারা কতটা আর্থিক দিক থেকে উন্নতি করতে পেরেছেন। দেখুন, এটি বাস্তুশাস্ত্রের একটি উপায়, আপনারা প্রত্যেকেই এই উপায়টা করতে পারেন এবং মা লক্ষ্মী উপায়টা করলে কি হয়, অত্যন্ত প্রসন্ন হন এবং উনি বলতে পারি দু হাত ভরে কিন্তু মানুষকে ব্লেসিং করে থাকে। খুবই ছোট্ট উপায়, সহজ উপায়, আপনারা বছরের শুরুর দিনগুলোতে এই উপায়টি করে রাখতে পারেন। জীবন থেকে যেরকমই অর্থ সংকট থাকুক না কেন আপনাদের বর্তমানে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অনেকখানি বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে এই উপায়টি কারা করবেন? যাদের হাতে অর্থ থাকে না, যারা বিপুল পরিমাণে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, হাতে টাকা সঞ্চয় হচ্ছে না, সংসারে মানে প্রচন্ড পরিমাণে অর্থাভাব নেমে এসছে, জীবনে দরিদ্রতা নেমে এসছে, অর্থ সংকট, ইনকাম করছেন কিন্তু ইনকাম ধরে রাখতে পারছেন না, তারা এই উপায়টি করে দেখুন, খুব চমৎকার রেজাল্ট পাবেন। দেখুন, আজকের দিনে অর্থই কিন্তু সবকিছু, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখুন। যার অর্থ আছে তাকে দেখবেন সামাজিক স্তরে তাদেরকে কিন্তু মান সম্মান দেওয়া হয়, পারিবারিক ক্ষেত্রেও তাদের কিন্তু মান সম্মান বলতে পারি টপ লেভেলে থাকে। আর যার অর্থ নেই তার মধ্যে যতই জ্ঞান, পড়াশোনা, নলেজ থাকুক না কেন, সে যতই ভালো একটা মানুষ হোক না কেন, তার কিন্তু আজকের দিনে না নিজের পরিবারে না কোনো সামাজিক স্তরে তাদের কিন্তু কোনো মান সম্মান নেই। অর্থাৎ আজকের দিনে অর্থই সব কিছু। আপনারা দেখবেন যাদের অর্থ রয়েছে, বন্ধু বান্ধবী বলুন, নিজের আত্মীয় পরিজন, নিজের মাতা পিতা আমি ইনক্লুড করছি এখানে, নিজের ওয়াইফ, কেউ কিন্তু ঠিকঠাকভাবে সম্মান দেয় না যাদের অর্থ নেই, তারা সম্মান কিন্তু যথার্থ পায় না। তাই অর্থ সকলের কিন্তু প্রয়োজন এবং এটি জীবনের জন্য একটা মানে কি বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং একটা আপনাদেরকে বলি যে এই উপায়টা প্রথমত দেখুন, পুরুষ মহিলা প্রত্যেকেই করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা মানে যে কোনো শ্রেণীর মানুষ হতে পারেন। আপনারা ধরুন বাংলাদেশ থেকে অনেকেই দেখেন, অনেকেই মুসলিম ভাই বোন আছেন আমার, তারাও দেখেন। সবাই কিন্তু এই উপায়টি জাতি ধর্ম নির্বিশেষে একজন খ্রিস্টান মানুষও, একজন বৌদ্ধ মানুষও কিন্তু আমার এই টেকনিকগুলো বা উপায়গুলো কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা অনেক সময় কমেন্ট করেন তো আমরা করতে পারবো কিনা, আমরা ভিন্ন ধর্মের মানুষ, এই ধারণাটা বাদ দিন, আপনারা কিন্তু করতে পারেন। যাই হোক, আজকের এই সমস্ত বিষয়টা কিন্তু একটু মানিব্যাগ সংক্রান্ত হবে, একটি বিশেষ মন্ত্র সম্পর্কিত হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত আপনারা কিন্তু হবেন। যাই হোক, তার আগে কিছু এডিশনাল কথাবার্তা রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, নতুন বছর মানে আপনারা পড়ছে 2025 সাল, নতুন বছরে যারা প্ল্যানিং করছেন যে নতুন একটি Money bag কিনবেন, নতুন একটি পার্স কিনবেন, তো সেখানে বলবো শনিবার দিন 2025 সালের শনিবার দিনগুলোতে কিন্তু আপনারা নতুন বছরের কোনো প্রকারে এই Money bag বা পার্স কিনে আনবেন না। তার কারণটা বলে দিচ্ছি। দেখুন, Money bag বা মহিলাদের পার্স যেটাই বলুন না কেন, এগুলো কিন্তু মানে কি হয়, চামড়ার হয়ে থাকে, ঠিক আছে, পশুর চামড়া দিয়ে তৈরি করা হয়ে থাকে। তো চামড়া অলওয়েজ কি করে, রাহুকে আকর্ষণ করে। তাই শনিবার দিন আপনারা কিন্তু ভুল করেও পার্স, Wallet বা Money bag কিন্তু কিনবেন না, বিষয়টা মাথায় রাখবেন। যে উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, কি নিয়ম রয়েছে, এরপর সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, এই উপায়টি করার জন্য আপনাদেরকে একটি কি করতে হবে, 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি নতুন একটা সবুজ পাতলা কাপড় সংগ্রহ করতে হবে। 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের একটি কাপড়, সবুজ রঙের কিন্তু কাপড় জোগাড় করবেন। এরপর <clears throat> 1 চামচ সবুজ মৌরি, দুটো সবুজ এলাচ, শুকিয়ে যাওয়া নয়, সবুজ দুটি এলাচ এবং এক টুকরো কর্পূর কাপড়টির মধ্যে রেখে কাপড়টি আপনারা কি করবেন, একটা পুটুলি করে নেবেন। এরপর কি করবেন, বৃহস্পতিবার দিন মানে 1 জানুয়ারি হচ্ছে বুধবার দিন অ্যান্ড 2 জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার দিন। আপনারা 2 জানুয়ারি বৃহস্পতিবার দিন অথবা কাজ করতে পারবেন শুক্রবার দিনও এই উপায়টি করতে পারেন। এক হয় বৃহস্পতিবার দিন আপনারা চেষ্টা করবেন উপায়টি করার, যদি না পারেন দেন ফ্রাইডে, সপ্তাহের যে কোনো মানে ফ্রাইডেতে আপনারা কিন্তু করতে পারেন। কি করবেন, মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। ঘরে আপনারা যেভাবে নিত্য পুজো অর্চনা করেন সেইভাবেই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। পুজো অর্চনা শেষ করার পর নিজের মনস্কামনা মা লক্ষ্মীকে জানাবেন। এই দিন মা লক্ষ্মীকে একটি গোলাপ ফুল নিবেদন করবেন এবং মা লক্ষ্মীকে নৈবেদ্য, একটু প্রসাদ ভোগ মাকে দিবেন ইচ্ছা মতন এবং নিজের মনস্কামনাটা জ্ঞাপন করবেন। এবং ওই পুটুলিটি আপনারা কি করবেন, যে পুটুলির মধ্যে আপনারা এক টুকরো কর্পূর, সবুজ মৌরি রেখেছেন, দুটো এলাচ রেখেছেন, সেই পুটুলিটি কি করবেন, ভক্তিভাব সহিত আপনারা মা লক্ষ্মীর চরণে ওটি রেখে দেবেন। নিয়ে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এবং বৃহস্পতিবার সন্ধ্যাতেও করতে পারেন, আবার বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন সকালে উপায়টি করতে পারেন আপনাদের ইচ্ছা মতন। তবে হ্যাঁ, যখনই উপায়টি করুন, খুবই সিম্পল রিচুয়ালস একটা, অর্থকে আকর্ষণের রিচুয়ালস এটা। তো আপনারা সেদিন কিন্তু অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। নিয়ে মা লক্ষ্মীর পুজো অর্চনা হয়ে যাওয়ার পর নিজের মনস্কামনা মাকে জানিয়ে ওই পুটুলিটি আপনারা কি করবেন, আপনার ঘরের গোদরেজ, লকার, নিজের মানি ব্যাগে রেখে দিন। এই কয়েকটি জায়গাতে অনেকেই দেখুন Money bag ক্যারি করে না, Money bag ইউজ করে না, তারা কোথায় রাখবেন? তারা নিজের গোদরেজে, লকারে, ক্যাশ বাক্সতে রেখে দিতে পারেন পুটুলিটি, মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ। যারা মানি ব্যবহার করেন তারা নিজের মানি ব্যাগে রাখতে পারেন। এই উপায়টি আপনারা করে দেখুন। এর ফলে কি হয়, সারাটা বছর 2025 এন্ড অফ the year পর্যন্ত আপনারা দেখবেন যে ক্যাশ ফ্লো আপনাদের হাতে কিন্তু হচ্ছে, অর্থাৎ অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু কোনো না কোনো পথে, কোনো না কোনো মাধ্যমে আপনাদের জীবনে আসবে। যাই হোক, এরপর দ্বিতীয় যে কনসেপ্টটা, যেটা হচ্ছে বিশেষ একটি মন্ত্র আপনাদেরকে আমি জানাবো। এই মন্ত্রটি মহিলারা নিজের পার্সে বা পুরুষেরা নিজের মানি ব্যাগে মন্ত্রটি লিখে রেখে দিন। 43 দিন ওয়েট করবেন, 43 দিন পর দেখবেন আপনাদের জীবনে যে অর্থনৈতিক ব্লকেজেসগুলো রয়েছে, ফিনান্সিয়াল যে প্রবলেমগুলো রয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হতে চলেছে। হাতে একেবারে যে অর্থ আসাটা বন্ধ হয়ে গেছিল সেটা কিন্তু আর হবে না। কোনো না কোনো মাধ্যমে টাকা কিন্তু আপনাদের হাতে আসবে, আপনাদের মানি ব্যাগটা কিন্তু ভর্তি থাকবে। ছোট বড় পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই এই ক্রিয়াটাও কিন্তু করতে পারেন। চমৎকারী একটি মন্ত্রের কথা বলছি, মানি অ্যাট্রাক্ট করা যায় এই মন্ত্রের মাধ্যমে। এটা একটা বৈদিক মন্ত্র। এই মন্ত্রের উচ্চারণে বা এই মন্ত্রের যদি মন্ত্রটা লিখেও যদি মানিব্যাগে রাখা যায়, এর ফলেও কিন্তু অর্থকে আকর্ষণ করতে পারবেন। এবং আপনার যে স্থানে এই মন্ত্রটি লিখে রাখা হয় সেই Money bag বা সেই স্থানটি কিন্তু মানিকে আকর্ষণ করার ক্ষমতা তৈরি হয়ে যায়। দেখুন, এই মন্ত্রটি স্পেসিফিকভাবে বলতে পারি সৃষ্টি হয়েছিল অর্থকে আকর্ষণ করার জন্য যারা অত্যন্ত ফিনান্সিয়াল দিক থেকে সমস্যায় রয়েছেন তারা কিন্তু এই বিশেষ ক্রিয়াটি একবার করুন, খুব সুন্দর রেজাল্ট কিন্তু আপনারা অনুভব করবেন। যাই হোক, কয়েকটা এডিশনাল টিপস আমি অবশ্যই দিব, সেগুলো একটু মাথায় রাখবেন। যেমন ধরুন, Money bag বা Wallet বা মহিলাদের পার্স, এগুলো যেহেতু চামড়ার তৈরি হয়, তাহলে চামড়া সবসময় কি আমি আগেই বললাম যে রাহুকে রিপ্রেজেন্ট করে, এবং এই যে রাহু গ্রহ, এটা কিন্তু একটা পাপী গ্রহ। একমাত্র 9টা প্ল্যানেটের মধ্যে যদি রাহুর ভালো প্রভাব কোনো জাতক জাতিকাদের জীবনে পড়ে, তাহলে কিন্তু সেই মানুষটি ভিখারি থেকে রাজা হয়ে যায়। কিন্তু যদি রাহুর কুপ্রভাব, এটি কিন্তু পাপী গ্রহ, ভুলে চলবে না, এ মানে মারক গ্রহ, এর প্রভাব যদি কোনো জাতক জাতিকাদের উপর নেগেটিভ ভাবে পড়ে, সেই মানুষ কিন্তু কোটিপতি থেকেও আস্তে আস্তে রোডপতি হয়ে যায়, রাস্তার ভিখারি হয়ে যায়। তাহলে একমাত্র এই কলিকালে, কলিযুগে রাহু এবং শনি পারে কোনো মানুষকে কোটিপতি করতে, আবার কোনো মানুষকে ভিখারি করে দিতে। সুতরাং আপনারা যেরকমই Wallet, পার্স ব্যবহার করুন না কেন, আমি প্রত্যেকের জন্য বলবো, অনেক ভিডিওতে দেখবেন বলা হয় যে টোটাল আমাদের 12টা রাশি, মেষ থেকে মীন রাশি, আপনি যে রাশির হন জানার প্রয়োজন নেই। একটা বিষয় বলবো, Wallet বা Money bag সর্বদা চেষ্টা করবেন ইউজ করার ব্রাউন কালার, খুব ভালোই রেজাল্ট পাওয়া যায়। ব্রাউন যেটাকে বলা হয়, ডিপ ব্রাউনটা নয়, যেটা বাদামি, হালকা বাদামি রঙের যে কালারটা হয় সেই কালারের Wallet ব্যবহার করবেন, রেজাল্ট সবসময় ভালো থাকে, টাকা থাকে সেই মানি ব্যাগে। আর একটা বিষয় বলে রাখি, যারা এই উপায়টি করবেন তারা কিন্তু নোংরা ছেঁড়া ফাটা Money bag যেমন ব্যবহার করবেন না, ঠিক তেমনই নিজের পার্সে বা মানি ব্যাগে কোনোভাবেই নোংরা ছেঁড়া ফাটা নোট কিন্তু রাখবেন না। এছাড়াও মানি ব্যাগে কোনো ওষুধের বিল, ইলেকট্রিক বিল বা বহু পুরাতন কোনো ভিজিটিং কার্ড, যেটা হয়তো আপনারা ইউজই করেন না, কোনো প্রয়োজন নেই, সেগুলোকে রাখার, এই টাইপের কোনো জিনিস রাখবেন না মানি ব্যাগে। এছাড়াও মানি ব্যাগে ক্রেডিট কার্ড কিন্তু রাখবেন না, কারণ ক্রেডিট কার্ড হলো এক প্রকার মানে কি বলবো, ধার করার একটি উপাদান। এছাড়াও ঠাকুরের বহু পুরনো ফুল বা কোনো পাতা মানিব্যাগে রাখবেন না, সেগুলো জলে দিয়ে দিবেন। দরকার পড়ে তো পুজো করা নতুন ফুল পাতা মানিব্যাগে রাখতে পারেন।
কারণ শুকিয়ে যাওয়া বহু পুরনো ফুল বা পাতা ভগবানের রাখলেও সেখান থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়, তার পজিটিভিটি শেষ হয়ে যায়। দেখুন, Money bag একটি এমন জিনিস যার মাধ্যমে আমরা কি করি, খরচ করে থাকি, টাকা পয়সা মানুষকে দিয়ে থাকি, হাট বাজার করে থাকি, কিছু কেনাকাটি করি। তাহলে খরচ করার একটা মাধ্যম কিন্তু এই Wallet বা Money bag. এবং নিত্য প্রয়োজনীয় জীবনে বেঁচে থাকার জন্য দ্রব্য, উপাদান বা জিনিসপত্র ক্রয় করে থাকি Money bag থেকেই। তো সুতরাং Money bag সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং কখনোই ছেঁড়া ফাটা নোংরা Money bag কিন্তু ইউজ করবেন না। নতুবা কি হয়, লক্ষ্মী রাগান্বিত হন, লক্ষ্মী আপনার জীবনে ধরা দেবে না যদি আপনারা এই Money bag, ছেঁড়া Money bag ইউজ করেন, আপনার জীবনে আসবে না। যতই ক্রিয়া করুন, রিচুয়ালস করুন, দেখবেন কোনো কিছু ফল পাননি। আর একটা কথা মিলিয়ে নেবেন যে টাকা ধরে রাখতে পারবেন না ছেঁড়া ফাটা Money bag ইউজ করলে। এবং Money bag রাখার একটি অলওয়েজ নির্দিষ্ট স্থান করবেন, যেখান সেখানে কিন্তু Money bag খুলে ফেলে, মানে হট করে বাইরে থেকে এলেন, মানি ব্যাগটা খাটের উপর ছুড়ে দিলেন, হঠাৎ করে বাইরে থেকে এলেন, কোনো একটা তাকের উপর আপনি রেখে দিলেন, এমনটা নয়। Money bag রাখার একটা পার্টিকুলার নির্দিষ্ট স্থান থাকবে, সেখানে আপনারা Money bag কিন্তু রাখবেন, ঠিক আছে? বা হয়তো আপনারা যখন তখন হাত দিয়ে টাকা বার করে নিচ্ছেন Money bag থেকে, বেহিসাবি খরচ করে ফেলছেন, মানি ব্যাগকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, দেখবেন এমনগুলো করবেন না, সারা জীবন অর্থ কষ্ট ভুগবেন। আপনারা যদি একটু মানি ব্যাগকে সম্মান দেন, Money bag যেখানে টাকা রাখা হয়, টাকা হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী থাকে মানি ব্যাগের মধ্যে, তাহলে মা লক্ষ্মীকে কি তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে রাখা যায়? আপনারা নিজেরাই বলবেন। যাবতীয় ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো, ব্লকেজেসগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে যদি আপনারা একটু মানি ব্যাগকে সম্মান দিয়ে তাকে যদি ঘরে রাখতে পারেন। যাই হোক, এরপর দ্বিতীয় নম্বর ক্রিয়াটি কিভাবে করবেন সেটা এরপর জেনে নিন। দেখুন, একটা লাল রঙের পেন নেবেন, ছোট্ট একটা সাদা কাগজ নিয়ে নেবেন, তার মধ্যে এই মন্ত্রটি লিখতে হবে। কিভাবে লিখবেন? এক্ষেত্রে ছোট্ট সাইজের স্কোয়ার কাগজ নেবেন এবং লাল পেন দিয়ে মন্ত্রটি লিখবেন শ্রীং অথবা শ্রীম। পেনের কালিটা যেন লাল হয়, পেনটা যে রঙের হোক, ব্লু হতে পারে, হোয়াইট হতে পারে, ইয়েলো হতে পারে, ডাজন্ট ম্যাটার, কালার, পেনের যে ইঙ্ক কালিটা সেটা যেন লাল কালারের হয়। আপনারা কি লিখবেন? শ্রীং বা শ্রীম। এবং এই একটি সিম্পল মন্ত্র আপনারা লিখবেন পরিষ্কার করে। দেখুন, এই মন্ত্রটি হচ্ছে একটি বৈদিক মন্ত্র এবং এটি মা লক্ষ্মীর মন্ত্র। এই মন্ত্রটা স্পেসিফিক ভাবে তৈরি করা হয়েছিল মা লক্ষ্মীকে আকৃষ্ট করার জন্য। আর যেহেতু মা লক্ষ্মী মানেই হচ্ছে মানি, অর্থের দেবী, সম্পদের দেবী, সুতরাং আপনারা এই মন্ত্রটি সুস্পষ্টভাবে লাল কালির পেন দিয়ে লিখবেন এবং সেই কাগজটির চার কোণে আপনারা কি করবেন, কাগজটা, যে স্কোয়ার কাগজটা, তার চার কোণে অল্প করে গোলাপ জল দিয়ে দিবেন, ঠিক আছে? এবং কাগজটির চার কোণে একটা জিনিস দিবেন, চন্দনের আতর স্পর্শ করিয়ে দিবেন। এরপর ওই কাগজটি নিজের হাতে রেখে ডান হাত দিয়ে চেপে, স্কোয়ার কাগজটা ধরুন আছে, আপনি বাঁ হাতে রাখলেন, ডান হাত দিয়ে চেপে শ্রীং যে মন্ত্রটা লিখেছেন সেটা যে উপর দিকে থাকবে অবশ্যই, শ্রীং অথবা শ্রীম যেটাই লিখুন না কেন আপনারা কিন্তু মনে মনে 1008 বার জপ করবেন। হাতে এরকম ভাবে চাপা রাখবেন কাগজটিকে, 1008 বার মন্ত্রটা জপ করবেন, শ্রীং শ্রীং শ্রীং, বা যদি লিখেছেন শ্রীম সেখান থেকে শ্রীম বলবেন, 1000 বার জপ করবেন। এবং এই সমস্ত প্রক্রিয়াটি নিজের ঠাকুর ঘরে বসে মা লক্ষ্মীর সামনে করবেন। এবং যারা অন্য ধর্মের মানুষজন রয়েছেন তারা যে কোনো পবিত্র স্থানে বসে এই ক্রিয়াটি করতে পারেন, তবে শান্তিপূর্ণ জায়গায় করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, অতিভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে মন্ত্রটি মনে মনে জপ করবেন। এবং মন্ত্র জপ হয়ে যাওয়ার পর ওই কাগজটি মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে নিজের মানিব্যাগে রেখে দেবেন। যারা অন্য ধর্মের মানুষ তারা প্রত্যক্ষভাবে নিজের মানিব্যাগে রাখতে পারেন, অসুবিধা কিছু নেই। বা এই কাগজটি আপনারা লেমিনেশন করেও মানিব্যাগে রাখতে পারেন। এছাড়াও এই উপায়টি আপনারা সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার্নিক হয়ে যাওয়ার পর তারপরে করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, সেক্ষেত্রে বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন এই দ্বিতীয় উপায়টিও কিন্তু আপনারা এই দিনগুলোতেই করবেন। সপ্তাহের মানে বছরের যে প্রথম সপ্তাহ রয়েছে তখনও করতে পারেন। যারা হয়তো বাইরে রয়েছেন, করতে পারছেন না, কেউ হয়তো ট্যুরে গেছেন, তো সেক্ষেত্রে আপনারা বছরের যে কোনো শুক্রবার বা বৃহস্পতিবার এই উপায়গুলো অবলম্বন করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এই মন্ত্রপুত্র কাগজটি যখন আপনারা মন্ত্রটি লিখে মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে যখন এই কাগজটি আপনারা প্রদান করবেন, মাকে অর্পণ করবেন এবং পুজো অর্চনা শেষ করার পর ওই মন্ত্রপুত কাগজটি আপনি আপনার মানিব্যাগে যখন থেকে রাখবেন তারপর থেকেই দেখবেন আপনার মানিব্যাগটা কিন্তু অনেকটা মানে এনার্জাইজ হয়ে যাবে, মানে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে যাবে, যার ফলে সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেসগুলো আস্তে আস্তে জীবন থেকে দূরীভূত হবে, টাকা পয়সা আসার একটা মাধ্যম পাবেন জীবনে এবং Money bag আপনার কিন্তু অর্থতে পরিপূর্ণ থাকবে। মানে একেবারে যে মানিব্যাগে একটি টাকাও নেই, Money bag মানে অবস্থা খুব খারাপ, অর্থ থাকছে না, সেই জায়গাটা কিন্তু আর থাকবে না। অর্থ যেখান থেকেই হোক কোনো না কোনো মাধ্যমে বিষয় আপনাদের জীবনে কিন্তু আসবে। যাই হোক, সম্পূর্ণ আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এবং কি যেহেতু এই মন্ত্রটা অর্থকে আকর্ষণ করে এবং এই মন্ত্রটি আপনারা কাগজে মানে মানিব্যাগে রাখছেন, লেমিনেট করেও রাখতে পারেন, অসুবিধা নেই। money অর্থাৎ অর্থকে অবশ্যই কিন্তু আকর্ষণ করবে। এই ক্রিয়াটি পরীক্ষিত এবং নিশ্চিন্ত থাকুন, আপনারা কিন্তু উপকার পাবেন। যাই হোক, এই যে দুটো রেমেডি আপনাদেরকে আমি জানালাম, এই দুটো রেমেডি আপনারা 2025 সালে একটি বার করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। বিশেষ করে আপনাদের আটকে থাকা সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাবে। বহুদিন ধরে পেন্ডিং পড়ে রয়েছে এমন কোনো কাজ যেগুলোতে সফলতা মানে পেতে পেতে পাচ্ছেন না, অর্থনৈতিক প্রচন্ড ব্লকেজেস গুলো জীবনে রয়েছে, সমস্ত এই প্রবলেমস গুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন এই দুটো মাত্র উপায়ের মাধ্যমে। খুব একটা খরচও নয়, সিম্পল উপায়, খুবই স্বল্প মূল্যে উপায়গুলো করতে পারবেন। দেখুন অনেক সময় কি হয়, হওয়া কাজগুলো দেখবেন হতে হতে কিন্তু হয় না। অনেকেই আমাকে কমেন্ট করেন যে হওয়া কাজ স্যার হচ্ছে না, কি করব, চিন্তা ভাবনায় জর্জরিত হয়ে পড়েছেন, একটা কাজের জন্য অন্য কাছে হাত পাততে হচ্ছে বা হয়তো ধার দেনা ঋণে জর্জরিত হয়ে পড়েছেন। তো এই প্রত্যেকটা জায়গা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনারা যেরকমই প্রবলেমে থাকুক, আপনাদের জীবনে ক্যাশ ফ্লো হবে এবং অর্থের আনাগোনা আপনাদের জীবনে কিন্তু লেগেই থাকবে। আপনারা করে দেখুন। আশা করছি এন্ড অফ the year আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কিরকম রেজাল্ট পেয়েছেন। আজকের জন্য এখানেই শেষ করছি। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি প্রত্যেক উত্তর দিয়ে থাকি, হয়তো সময় লাগে। এবং কি কমেন্টে একটি বার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল, হ্যাপি নিউ ইয়ার প্রত্যেকের উদ্দেশ্যে রইল। যারা আমার ভিউয়ার্স রয়েছেন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই প্রত্যেককেই বলবো আমি মাস্ক ব্যবহার করবেন, ঠিক আছে? এতে অপরের মানে জন্য ভালো, আপনার নিজের জন্য ভালো। মাস্ক অবশ্যই ব্যবহার করবেন। আর যারা ড্রাইভিং করেন, মোটরসাইকেল হোক বা কার হোক, তারা কিন্তু খুব সেফলি, মানে খুব একটা স্পিডে নয়, খুব আস্তে আস্তে ভেবেচিন্তে গাড়ি চালাবেন আপনারা। প্রচুর রাস্তাতে এমনিতেই ভিড় এখন মানুষের প্রচুর। 1 জানুয়ারি থেকে শুরু হচ্ছে পিকনিকের সময় একটা, অনেকে ট্যুর ট্রাভেলে যায়, তো রাস্তাঘাটে প্রচুর মানুষজনের মানে একটা ভিড় থাকেই। তো সেক্ষেত্রে বলবো আপনারা খুব সেফলি ড্রাইভ করবেন এবং নিজের লাইফটাকে সেভ করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।